আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger. Hmm
তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো এই ব্লগটা অনেক বেশি স্পেশাল, তার কারণ হলো আমরা কিন্তু এখনো পর্যন্ত শারমিন আপুকে কোনো ধরনের গিফট দেই নাই। আপনারা সবাই অনেক ধরনের কমেন্ট করতেছিলেন যে আমরা আসলে কি দিব। তো আমরা হলো তিন বোন যেহেতু, আমার কথা হয়েছে যাতে শারমিন আপুর একটা সেট হয়ে যায়, যেরকম আংটি, গলা চেন, কালাদুল। তো আমরা এখনো পর্যন্ত মানে তখন আসলে ডিসাইড ছিল না যে কে কোনটা দিবে, এই জন্য অপেক্ষা করতেছিলাম।
হুম
আর অপেক্ষা করতে করতে বিয়েটা চলে আসছে। আপুরা যেহেতু মালয়েশিয়া থেকে আসছে, ওখানকার কাজগুলো তারপরে গ্রামে চলে গেছে, তো আসলে আমরা কিনতে পারি নাই। তো বিয়ের ধুমধামের কারণে আমরা একটু সময় পাই নাই। আমি আমার মনে আছে একটা বেডশিট আমি অর্ডার দিয়ে আসছি, বেডশিটটা যে আনতে যাব এখনো পর্যন্ত বেডশিটটা আনতে পারিনি।
ও, এই মাত্র মনে পড়লো
হ্যাঁ, তো আমার এই রুমের পুরান চাদর দিয়ে হলো চালাইছি, এই একটা বেডশিট নিয়ে আসছিলাম, কারণ ওটা অর্ডার দিয়ে 3-4টা বালিশের কাভার আর দিয়ে বেডশিট দিয়ে আসছি, ওটা আনতেই পারিনি। বিয়ের ফাংশন শেষ, এখনো পর্যন্ত বেডশিট রয়েছে, মাত্র মনে পড়ছে।
আমার, কিন্তু এটা মাত্র মনে পড়লো। হুম
তো এখন হলো যাচ্ছি আমরা স্বর্ণকারের দোকানে, তো গিয়ে দেখি আমাদের একটা আছে মাথায়, একটা আছে যে আমরা ওটা দেবো। তারপর দেখি বাজেট অনুযায়ী হয়নি, আমাদের এমনিতে একটু প্রবলেমের মধ্যে আছি। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সবকিছু, কিন্তু বিয়ের এই যে মুহূর্তটা ওইটা পাবো না। তারপরে হলো এখন যে একটা গিফট দিব, ওটার যে একটা খুশি, সেটা আমি পরে যদি দেই সেটা ওই খুশিটা হবে না। এই জন্য আমার সামর্থ্য অনুযায়ী হলো আমি গিফট দেওয়ার চেষ্টা করতেছি। তো এখন যাব স্বর্ণকারের দোকানে, তো সাথেই চলুন। আর একটা জিনিস একটু ব্যাক ক্যামেরাতে দেখাও,
হুম এই হচ্ছে
তা আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই থ্রি পিসটা হলো tanju ফ্যাশন থেকে আমার বড় মেয়ে গিফট করেছে। আর এই থ্রি পিসটা যদি নিতে চান tanju ফ্যাশনে নক দিবেন, এটাই বলার ছিল। স্পেশাল ভাবে আমাকে দিয়েছে। মোবাইল কই?
সিকোয়েন্সের কাজ করে এটা।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, তারপরে খুব সুন্দর সুতি, আমার খুব পছন্দ হয়েছে।
এটা কি সিকোয়েন্স নাকি এমব্রয়ডারি?
আমি কিন্তু খুব এটা একটু এই যে এটা এমব্রয়ডারি করা, এটা সুতার কাজ করা, এটা কিন্তু কোনো ছাপানো, এটা সুতার কাজ করা।
ও না না না, এটা আচ্ছা আচ্ছা।
আর খুব সুন্দর থ্রি পিস গুলা। আমি কিন্তু তেমন একটা থ্রি পিস পরি না, আমি ঝরঝর থ্রি পিস গুলা পরি, কিন্তু এই সুতি থ্রি পিস গুলো আমার খুব পছন্দ হয়েছে। পরেও আমি শান্তি পাই, এত শান্তি আমি কোনো থ্রি পিস পরে পাই নাই। এগুলো এখন বর্তমানে যে ভালো লাগে, সবাই প্রশংসা করে, আর আমারও দেখলাম আমার নিজের কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে।
তো আমরা হলো দুজনেই যাচ্ছি, যাওয়ার কথা ছিল বড় আপুর সাথে,
বাবুল ভাই তো কল দিলাম,
রিসিভ করে নাই।
ব্যস্ত মনে হয়।
তো বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই হলো আমরা একটা রিক্সা পেয়ে গেছি। আসলে রিক্সা নিয়ে একটু সমস্যা হয়ে যায়, এখান দিয়ে অর্ধেক রাস্তা নষ্ট, কিন্তু অর্ধেকটাই যেতে পারলে আমাদের ভালো।
আসসালামু আলাইকুম ভাইয়া, দোকানে আছেন?
কারণ হলো আমাদের হাতে কিন্তু তেমন একটা সময় নাই, আমরা সবাইকে রেখে হলো যাচ্ছি। অল্প কিছুক্ষণ সময়ের মানে জন্য হলো বাসায় আসছিলাম, অন্ধকার লাগতেছে, হ্যাঁ লাইট নেই।
লাইট নাই মনে হয়।
তো ওই সময়টার মাঝেই হলো আমরা সময়টা বের করছি যে আমরা এই সময়টা যদি না যাই তাহলে সুযোগ পাবো না। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আপুদের হলো একটু জোর করে হলো আমরা রাখছি যে এখন যাইতে পারবে না, আমাদের সময় দিতে হবে, একটু পরে যাও তোমরা, রাতের বেলা যাবা, কারণ আমার বাসা কিন্তু কাছাকাছি, এই জন্য আমি একটু না করছি যে আমরা আসতেছি। তো বাসার সামনে থেকে অর্ধেক আসছি রিক্সায়, অর্ধেক হলো হাইটা যাইতে হবে, এই হলো সমস্যা। যতটুকুই আসছি আমাদের দ্রুত যাইতে হবে, তো এই জন্য। তো চলে আসছি আমাদের সেই বিখ্যাত দোকান, তার গোল্ড খুবই ভালো। আপু যখন মালয়েশিয়াতে গেছে চেক করে আসছে, তো এখন বিশ্বাস হয়ে গেছে খুব ভালো গোল্ড দেয়। এই জন্য এখান থেকে ভাবলাম, এখান থেকেই ইচ্ছা ছিল মার্কেট থেকে নেবো, তো ভাবলাম যে সে যত ভালো গোল্ড দেয় তার থেকেই নেবো।
না মুরাদে ভালো কাজ করতেছে, ওগুলো মহানগরী ঢুকে গেছে, ওই ভালো কাজ করতেছে, ওই ভালো কাজ করতেছে।
কারে কয় না, কে কারে কয়,
আরে কল দিলে
আমি বিচার দিচ্ছি, ম্যাডাম বিচার দিচ্ছি আমি, দেখেন আমার ফোনটা, হ্যাঁ
ভয় পাই আমরা, ধরে না।
এর নামে যদি আপনি, আমি কই, এর নামে যদি আপনি সারা জীবন বিচার দেন,
কয় কি, হ্যাঁ কি কইছে আমার শুনছেন, কি কইছে আমার শুনছেন, কব নিয়ে পদ্মা পাড়িতে হাত বাইন্দা ছুবাই থুয়ে দেন না, কইব দিছে এটা
হ্যাঁ কিছু করার নাই তো। আমি কল দিলে আমি পাই না, আর আপনি তো দইনচা।
আমি কার ফোন রিসিভ করতে পারি না, কারণ মোবাইল থাকে সাইলেন্ট করা, তো আমার মোবাইলে হলো মেসেঞ্জারে কল আসে,
গলা গলা বয়ে গেছে খাইতে খাইতে।
কিন্তু আপনার আমি
নাম্বারে কেউ কল
আজকে না জামাই জামাই না বাজার বুজার করলো, তো আপনারা বাইরে কেমনি আজকে খাইবেন দাইবেন আর ঘুমাইবেন।
যখনই কল দেই,
আল্লাহ খাওয়া দাওয়া করে সবকিছু কমপ্লিট কইরা সময় পেয়েছি, এই যে আসলাম।
এই খাওয়া দাওয়া করে তাই না,
তাও ওরা আধা ঘন্টা বেশি না, টাইম ঘড়ির টাইম ধরা, তাদেরকে বসা করে রেখে আসছি। তো এখন হলো আমরা দেখি না কালা হয়েছে, আমরা কালা মানুষ, কালা মানুষ তো কি আমরা কি সুন্দর মানুষ নেই?
কালা হয়ে গেছে আমি, কালা হয়ে গেছে না বাবুল ভাই?
আমরা তো চলে আসলাম তার কাছে, আমাদের বিখ্যাত গোল্ড ব্যবসায়ী
স্বর্ণকার
বাবুল ভাইয়ের কাছে। তার কাছ থেকে কিন্তু আমাদের ঘরের, আমাদের পরিবারের প্রত্যেকটা মেম্বারের কাছে তার দোকানের গোল্ড আছে, ঝুমকা, চেন, কিছু না কিছু আংটি, কিছু না কিছু আছে।
সোনালার কাছে, মানে সরি স্বর্ণালার কাছে কিছু না কিছু আছে।
আর আমরা সবসময় তার কাছ থেকে নিই। তো চেনের একটা ডিব্বা বের করেন।
মালয়েশিয়ায় যে আমি ফেভারিট হয়েছি।
হ্যাঁ জি না, আগের থেকে আপনি
তাই হ্যাঁ, মালয়েশিয়াতে যা না, বিশ্বাস এমনও করি।
না, আমার গোল্ডের ওইখানে খুব সুনাম করছে,
হ্যাঁ এটা ঠিক,
হ্যাঁ, ওখানে সুনাম করার পরে আরো বিশ্বাস ই হয়ে গেছে,
ওইখানে আমার গোল্ডটা সুনাম করছে, অন্য গোল্ডের বদনাম করছে।
বদনাম করছে ওইটাই। তো এটার পরে থেকে মানে যারা অনেক বলেন, যারা বাহিরে থাকেন না তারা অনেক বলেন যে আমরা আসলে কোন এই ধরনের গোল্ড কেন কিনি। তো এখন থেকে কেউ এই কথা বলতে পারবেন না, ভাইয়া আসলে খুব ভালো গোল্ড দেয়।
এর লেগেই কিনি।
এই জন্য আমরা নিজেরা লস খেতে পারি, কারণ অন্য কারো লস দেবো না। এই জন্য আপুর জন্য এখানে নিয়ে আসছি। আপুর চেন নেবো বা কানের দুল, এটা কানের দুলের বের করেন, এটা চেনেরই বের করেন দেখি।
কানের দুল কতটুকুর মধ্যে আইডিয়া
ওই এর আগে একটা দেখছিলাম, ওটা একটু দেখান।
কোনটা জানি বড় ওইখানে যেটা দেখাইছিলাম
ওই যে হ্যাঁ হ্যাঁ,
লম্বে লম্বে
আমি আরো অনেক আগে দেখা গেছিলাম আপুর জন্য, একটু সাইড দাও, অনেক আগে দেখে গেছিলাম, কিন্তু তখন আসলে ডিসাইড করতে পারি না যে আপুকে কি দিব, চেন দিব, গলার চেন দিব না ঝুমকা দিব। এখন দেখি কোনটা কত টাকা বাজেটের একটা বিষয় আছে। চেন কোনটা পছন্দ হয়েছে তোমার? এটা এই চিকনটা না এই যে পাতলা?
গ্লাসের ভিতরে মনে হয় বেশি সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা মনে হয় বেশি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে? যে চিকন,
চিকন এটা দেখো,
এই চিকনটাও দেখান একটু, আর এটাও দেখান কোনটা কতটুকু আছে। এটা একটু দেখান, এটা একটু দেখান।
ওটা বেশি চিকন,
ওটা একবারে 2 আনা, ওটা দেন নাকি?
হ্যাঁ
ওটা 2 আনা।
ওটা একবারে বেশি চিকন।
এটা 3 আনা আছে মনে হয়। আর পেয়েছেন আটি
এটা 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 হ্যাঁ এটা
না, এটা মনে হয় এটা 4 আনা, এটা মনে হয় কোনটা কমের মধ্যে দেবো না বেশি মধ্যে দেবো?
হ্যাঁ একটু করেন, মাপেন, দেখান আমার, দেখি মাইকটা আগে দেখি কোনটা কত আসে।
এটা 24, 24,
এটা কত? 24। এটা
ওটা বেশি দেবো, 35,
এটা কত? 35। আর এটা এটা 35 না? এটা আমি পছন্দ করি এটা।
35 ছাড়াই দিব মনে হয়।
আর এটা
এটা 32,500, ওটা 24।
এটা 32,500। এটা 24। এটা কি ছোট নেই চেনটা?
ওজন কম তো,
অনেক ছোট।
ওজন কম
বললো কতটুকু?
তা আমার গলায় ঢুকবো না মনে হয়,
হ্যাঁ
একটু ই করেন তো, খোলেন তো দেখি।
বেটা মানুষের গলায় তো ঢুকবোই না এটি। এত ছোট ছোট জিনিস অনেক জোরে চিল্লাইতেছে না ভাই?
হ্যাঁ, কে যেন কথা ঝগড়া করতেছে মনে হয়।
না, বউ চিলাইতেছে।
দেখি একটু পরে দেখি আসলে কতটুকু আসে।
পারভেজ, এই পারভেজ, কি হয়েছে? আস্তে, একটু আস্তে আস্তে।
আর মাইয়া মানুষে মাইয়া মানুষ কিছু করে। তো এই যে এখানে হলো কানের দুল, আমরা চেন দেখলাম, চেনের বাজেটটাও দেখলাম। এখন এখানকার জিনিসটা দেখি। আমি পছন্দ করছিলাম কোনটা যেন, এটা নাকি জানো, এটা একটু দেখেন আর এটা একটু দেখেন। এই কানের দুল দেখছিলাম না, না এটা দেখছিলাম। এটা একটু দেখেন, এটা মাপ দেখেন, মাপ দেন।
25,500। গেটটা লাগাই দিতে হবে, গেটটা লাগাইতে হবে।
25,500, এটা 25,500।
তুই বাইরে থাক।
এটা এটা একটু দেখেন, এটা না ফুলটা, ফুলটা ফুলটা দেখেন,
এটা বেশি হইব, এটা বেশি হবে, আরো বেশি হবে।
স্প্রে।
গেটটা লাগাই দেন।
আসবি ভিতরে আয়।
30-এর উপরে।
এটা
ডিলিং হচ্ছে। আমাদের বাবুল ভাই ফোন দিলে না সে মিষ্টি ভাষায় এমন ভাবে কথা বলে, মনে হয় কি সে ভয় পাচ্ছে। না আমি যে তারা বলবো যে ভাই আমি বাবু বা এরকম কেউ, মানে বলার আগেই না আমি বুঝে যাই ভয় পাইছে, এর জন্য আমি কি শুধু কোশ্চেনটা জিজ্ঞাসা করি, আপনি কি দোকানে আছেন?
আরেক বাইরে গেছে কেন
হ্যাঁ, আজকে সকালবেলা গেছি।
বলে কি হ্যাঁ। হ্যাঁ বললে না আমি কাইটা দিই।
দেখছো বলে কি মজা নিতেছে।
বলো?
হ্যাঁ, বলুন।
এটা কইয়া কইয়া যদি 4 টাকা বেশি পাওয়া যায়।
একটু করি, একটু করি না। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। হ্যাঁ,
এই কমে গেছে গা, কমে গেছে গা, 1 গ্রাম কমে গেছে গা।
গ্রাম এক গ্রাম
না মানে সরি আমার ভুল হয়েছে।
এক গ্লাস হলো
এই যে ভাই কমে গেছে গা, দেখছেন?
কত?
কিলো ঘটনা, কিলো ঘটনাটা কি?
বাবা বাবা।
মানে কি
বাতাসে বাতাসে মানে আপ ডাউন করতেছে।
বাতাসে? আচ্ছা, আবার ব্যবহার করতে হবে,
ম্যাম আবার করতে হইব।
দূর ম্যাম করেন না,
ব্যবহার করতে হবে।
এর মধ্যে জিনায় পড়ছে মনে।
2।
আবার আইবো, আবার আইবো, বাতাসে একটু আপ ডাউন করতেছে,
আবার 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 আইব।
বাতাসে আপ ডাউন করতেছে।
আল্লাহ, তো আসি না।
ওকে, ভালো থাকেন।
ওকে। তো এই যে এখানে হলো আমি রোস্ট হলো একটু কেচে কেচে করে কাইটা এই করছি, লবণ দিয়ে মাইখা রাখছি। এখন হলো আস্তে আস্তে ভাইজা নেব।
চারটা চারটা করে ভাজতে হবে, কারণ এটা কম তো, জায়গাটা কম।
কি রোস্ট উঠাচ্ছ?
আস্তে আস্তে। হ্যাঁ,
আস্তে উঠাও, ই দিয়ে উঠাও।
এটা দেবে। শাশুড়ি মা হলো আমাদের যে রোজ বাজাইতেছে, তা তুমি রান্ধো। আপনার আবার গুলো তুই রান, অনেকগুলো রোস্ট ভালো খাই না, সবটাই খাবো, তা তোমারটা ভালো না, তুমি রান্ধো।
কতগুলা? আমি তো মাত্র একটাই নিয়ে আইছি।
এই দিক
একটা তো হইব।
ওই করবো, মশলা আছে, সমস্যা নেই,
টক দই দুইটা আনছে।
ভালো করছে। কিন্তু কড়াই লাগবো, বড় ওটা লাগবে রাঁধতে, বুঝলা? এটার মধ্যে বাজবাসি সাবধানে লাগবে কিন্তু। আমরা হলো সকালের নাস্তা হলো করি নাকি ঠিক মতন, একটুখানি খাওয়া দিয়েছিল বড় ভাবে ওইটাই। আর তুমি খাওয়া করছো নাস্তা? নাস্তা করে নাই, আর জগ আনা কথা সব কোদায়। আর এখন পর্যন্ত ওই রান্না বান্না এখন জামাই বাজার করে হলো আসছে কিছুক্ষণ আগে। আর আমার শাশুড়ি হলো আমার এগুলো দিয়ে পাঠাই দিচ্ছে বাসায় যে এগুলো রান্না করে নিয়ে আসো। এত পরিমাণ ক্ষুধা লাগছে, একটা চিকেন হলো দিলাম, ওইটাই হলো একটু খাইতেছে, একটু খাও। আমি কাছে যাইতেছি না, কারণ হচ্ছে এটা হচ্ছে ই হয়ে যাবে, তেলটা হলো ছিটাই ছিটাই লাগে। শেষ আমি হলো এটার মধ্যে বসাবো, কারণ অনেকগুলো। এটা হলো এই একটাই হলো বড় পাতিল আমার বাসায় ছিল, এই একটাই বড় পাতিল। এটার মধ্যে ইচ্ছা করে রান্না করা যায়, কিন্তু আমি বর্তমানে হলো কুকারে রান্না করি তো ঝটপট হয়ে যায়, আর পাতিলটা প্রয়োজন পড়ে না, কুকারে ভাতটা দিয়েই সবার হয়ে যায়। তো এটা সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে। তো একটা পাতিলে ছিল বড়, তো ভাবলাম এই ছোট ইয়ের মধ্যে রান্না করা যাবে না, তো এই জন্য হলো এই পাতিলটা নিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন রোস্ট রান্না করার জন্য আমি মশলা হলো কষাইতেছি, সব ধরনের মশলা দিয়ে দিছি এখানে একসাথে, কারণ একা হাতে করতেছি তো এই জন্য হলো দেখাইতে পারতেছিলাম না। রোস্টের মশলা, টক দই, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, আর মশলা বাটা সব দিয়ে দিছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি হলো এখন এই মাংসটা দিয়ে দেবো যেটা ফ্রাই করছিলাম।
ভালো করছে না রান্না দিয়ে অনেকগুলো
হুম, তাহলে দেওয়া গেছে।
ভালো।
একটু সরানো ইয়ের দরকার ছিল না এটার জন্য।
হ্যাঁ, এটাই আসলে আমার বাসায়, ভাবলাম এটার মধ্যে রান্না করি। দুই এক চিকেন, দুই এক প্রথম খোলাটা একদম ইয়ে হয়ে গেছে, ভাজা বেশি হয়ে গেছে, পরের দিয়ে আস্তে আস্তে ভাজছি।
হ্যাঁ আপা, গ্যাস কমাও, নিন গ্যাস কমাও। ইয়ে ভাতে পানিটা দিয়ে দাও।
না
কি খাবা?
কয়টা হয়েছে?
আমি তো দিলাম দুই তিনটা। তোমার চালের ভিতরে এমন কালো কালো এগুলা কি?
এ পুরান চাল আছে, এক বস্তা চাল আনতে গেছে, বস্তা করে চাল আনলে মনে হয় 2 কেজি 10 কেজি আনো।
সাবিলা।
তো এই যে হলো রোস্ট রান্না, আমি হলো ভুলবশত এদিকটা তাড়াতাড়ি করতেছি, কাজও করতে হবে, আবার হলো আমার একটু ফ্রেশ হয়ে আবার এক জায়গায় যাইতে হবে। তা আমি আবার ফ্রেশ হইতে যাই আর আমি একটু পানি বেশি দিয়ে চলে গেছি, আইসা দেখি ভাই আবার চুলা বন্ধ করে দিছে। চুলা বন্ধ কারণে ওই ভিজা মাংসটা ভাজছি যে ওটা নরম হয়ে গেছে, তাই সে আবার তাড়াতাড়ি চুলাটা গরম চালু করছি, তা তো হলো একটু নরম হয়ে গেছে গা, ভাজাটার যে সুন্দর একটা ই করছি ওটা হলো চলে গেছে গা। যাই হোক, এমনি মজা হয়েছে, স্বাদটা সুন্দর আসছে, কিন্তু মাংসটা একটু নরম হয়ে গেছে।
এই আমি তাহলে গেলাম, তোমরা আসো না, তুমি এখন যাইবে বাইরে।
এখনই বেরাবো।
তা আসো।
চলো, এটা তো গরম
এই এটাতে পারবা না, অনেক গরম, কাপড় নিয়ে নাও,
অনেক গরম, মানে অনেক
যাও আমার আম্মুর কাছে যাও।
কেমন গরম ছাড়া?
মোটামুটি।
এটা বাবুরা দাও, আজকে আস্তে আস্তে গরম হবে।
চলো চলো চলো। তো রান্না শেষ, আমি হলো এখন যাচ্ছি।
নিচে
এ কাকা নিয়ে আসছো? এ হলো আমরা লিফটে দুলাভাই, এ হলো আমার স্বামী, এই হলো চিকেন। আর ক্ষুদায় পরানটা যাইতেছে রাইতেছে, 4টা বাজে, 4টার বেশি বাজে।
5টা বাজে, 4টা বাজে,
আজকে হলো ওই বাসায় খাবো, এই জন্য আমার বাসায় আমি কিচ্ছু করি না। আজকে সারা দিনটা বৃষ্টি, সারা দিনটা বৃষ্টি হচ্ছে, খুব খারাপ লাগতেছে।
কালকেও হবে।
তা এখন যাব, খাবার দাবার দিব নতুন জামাইকে।